আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সকলেই ভালো আছেন। বরাবরের মতো আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে একটি মজাদার রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব ইনস্ট্যান্ট গুঁড়া দুধের মিষ্টি। এই মিষ্টিটা একবার বানালে আপনি বারবার বানাতে চাইবেন। এই মিষ্টিটা অনেকটা মজাদার হয়ে থাকে। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে আমার কণ্ঠটা বেশি ভালো লাগছে না, কেননা আমার ঠান্ডা লেগেছে, তাই অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর অবশ্যই একটু কষ্ট করে ভিডিওটা দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। এই মিষ্টিটা তৈরি করে নেওয়ার জন্য প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ তরল দুধ। আর এই দুধটা আমি আগে থেকে জাল করে তারপর রুম টেম্পারেচারে আসার পর ব্যবহার করছি। এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ চিনি, তারপর দিয়ে দিচ্ছি এখানে এক কাপ আরও ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ। এই পর্যায়ে আমার চুলাটা অফ আছে। এখন আমি চুলাটাকে অন করে দিয়ে চুলার আঁচটা একদম লো হিটে দিয়ে অনবরত নেড়ে চেড়ে উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ পরেই কিন্তু উপকরণগুলো ভালোভাবে মিশে যাবে আর এটা ঘন হতে শুরু করবে। তাই চুলার আঁচটাকে কিন্তু বাড়ানো যাবে না, লো হিটে রেখে অনবরত নেড়ে চেড়ে ভালোভাবে এটাকে নেড়ে নেড়ে মিশাতে হবে। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করে নেওয়ার পর কিছুটা ঘন হয়ে আসার পর এখানে আমি অ্যাড করে দিব এক চা চামচ পরিমাণ ঘি। আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই, তবে আমি আজকে ঘি ব্যবহার করছি। তো আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা ততক্ষণ জাল করতে হবে যতক্ষণ না এই মিশ্রণটা ঘন হয়ে আসছে আর প্যানের গা থেকে ছেড়ে আসছে। তো কিছুক্ষণ জাল করে নেওয়ার পর যখন দেখবেন এরকম প্যানের গা থেকে ছেড়ে আসছে আর মিশ্রণটা খুবই ঘন হয়ে গেছে, ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। তো আমি একটি প্লেটে নামিয়ে নিচ্ছি আর এই মিশ্রণটাকে ঠান্ডা করে নিচ্ছি। কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পর হাতে আমি কিছুটা ঘি লাগিয়ে ভালোভাবে মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেলে এখন আমি এখান থেকে অর্ধেক অংশ তুলে রাখছি আর অর্ধেক অংশটাতে আমি একটু কালার মিশিয়ে নিব। এখানে আমি রেড কালারটা মিশাচ্ছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালার এখানে মিশিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো কালার দেওয়ার পর ভালোভাবে হাত দিয়ে এভাবে মেশাতে হবে।
আর এই কালারের জন্য কিন্তু এর টেস্টটা একদমই আলাদা হবে না, টেস্ট কিন্তু ঠিকই থাকবে। আর বাকি যে অংশটা আমি তুলে রেখেছিলাম সেই অংশটাতে আমি কিছু কিশমিশ কুচি আর কিছু পেস্তা বাদাম কুচি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এতে এই মিষ্টিটা খেতে যেরকম ভালো লাগবে, দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেকটা সুন্দর হবে। তো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এটাকে রোল করে নেব। তো আমি এভাবে একটু রোল করে নিচ্ছি। রোল করা হয়ে গেলে এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। এরপর আমি যে মিশ্রণটাতে কালার মিশিয়েছিলাম সেই মিশ্রণটাকে একটু গোল করে নিয়েছি। আর এখানে বলে রাখছি, আমি কিন্তু এখানে বেকিং পেপার ব্যবহার করেছি আর একটু ঘি লাগিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে প্লাস্টিকের পেপারও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো একটি বেলুনি দিয়ে আমি এভাবে গোল করে বেলে নিচ্ছি। আপনারা চাইলে চাল কোনা করেও কিন্তু বেলে নিতে পারেন। তো হালকা একটু মোটা রেখে এটা বেলে নিতে হবে। তারপর এখানে আমি যে রোলটা করে রেখেছিলাম সেই মিষ্টির রোলটা আমি এখানে দিয়ে দিব। তো এভাবে এক সাইডে দিয়ে তারপর এক সাইড থেকে আবারও ভালোভাবে রোল করে নিতে হবে। আশা করছি ভিডিও দেখে বুঝতে পারছেন এই কাজটা আমি কিভাবে করছি। তারপর হাত দিয়ে দুই সাইড ভালোভাবে বন্ধ করে দিতে হবে। এবার হাত দিয়ে একটু রোল করে নিতে হবে ভালোভাবে, আর বেকিং পেপার উপরে দিয়ে ভালোভাবে ফিনিশিং দিয়ে দিতে হবে। তো ভালোভাবে রোল করে নেওয়ার পর বেকিং পেপার দিয়ে এটাকে মুড়িয়ে তারপর ফ্রিজে রেখে দিতে হবে এক ঘন্টার জন্য। এতে করে কিন্তু এই মিষ্টি রোলটা একদমই পারফেক্ট সেট হবে। তো আমি এক ঘন্টার জন্য রেখে দিচ্ছি। তো ফিরে এলাম এক ঘন্টা পর। এখন আমি এই মিষ্টিগুলো আপনাদের কেটে শেয়ার করছি। আর এই পর্যায়ে এই মিষ্টির রোলটা কিন্তু পারফেক্টলিভাবে সেট হয়ে গেছে। এখন একটি নাইফ দিয়ে আমি এভাবে একটু কেটে নিচ্ছি। আর নাইফে অবশ্যই ঘি বা তেল লাগিয়ে নেবেন, এতে করে নাইফে কিন্তু ভালোভাবে কাটা হয়ে যাবে, লেগে থাকবে না। তো আমি মিষ্টিগুলো আপনাদের কেটে দেখাচ্ছি আর এগুলো কতটা সুন্দর হয়েছে আশা করছি দেখেই বুঝতে পারছেন। মাশাআল্লাহ, কালারটা যেরকম সুন্দর, এই মিষ্টিগুলো কিন্তু খেতেও অনেকটা মজাদার। আশা করছি আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার আজকের রেসিপি যদি কারো কাছে একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, বেশি বেশি লাইক শেয়ার কমেন্টস করবেন। তো দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কতটা সুন্দর দেখাচ্ছে আর কতটা লোভনীয় হয়েছে। আপনারা চাইলে কিন্তু এই মিষ্টিগুলোর কালারটা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবুও কিন্তু খেতে খুবই মজা হবে। আর ভিতরে কিশমিশ আর বাদাম দেওয়াতে তো এই মিষ্টিগুলোর টেস্ট অনেকটাই বেড়ে যাবে। আপনি যখন খাবেন, আপনার দাঁতের নিচে যখন এই মিষ্টিগুলো বাদাম কিশমিশ পড়বে, খেতে কিন্তু খুবই মজা হবে। আশা করছি আমার recipe A to Z follow করে আপনারা ঘরে তৈরি করবেন এরকম মজাদার মিষ্টি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।